আসসালামু আলাইকুম। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে নিহত রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন বুয়েটিয়ানরা। তাদের সহায়তায় 10.5 লাখ টাকা সংগ্রহ করা হয়েছে। বুধবার রাতে বুয়েট শিক্ষার্থীদের পেজ বুয়েটিয়ান থেকে তথ্যটি শেয়ার করা হয়। বৃহস্পতিবার রংপুরের পীরগঞ্জে আবু সাঈদের পরিবারের হাতে নগদ এ অর্থ তুলে দেওয়া হবে বলেও জানানো হয়েছে। বুয়েটিয়ান পেজ থেকে জানানো হয়, বুধবার রাত 10:30 পর্যন্ত আবু সাঈদের পরিবারের সহায়তায় 10,50,243 টাকা জমা হয়েছে। এর মধ্যে বিকাশে 7,14,735 টাকা, নগদে 1,68,705 টাকা, রকেটে 63,923 টাকা, ব্যাংকে 93,880 টাকা এবং পেপালের মাধ্যমে 9,000 টাকা জমা হয়েছে। এ টাকা আবু সাঈদের পরিবারের যেসব বিষয় প্রয়োজন সেই খাতে খরচ করা হবে বলেও জানানো হয়েছে। বলা হয়েছে, আমরা আবু সাঈদের পরিবারের সাথে যোগাযোগ করেছি এবং তাদের কাছ থেকে তাদের প্রয়োজনের বিষয়ে সংক্ষেপে শুনেছি। সব কিছু শুনে আমরা একটা খসড়া সিদ্ধান্ত নিয়েছি। আবু সাঈদের পরিবারের ঘর মেরামত করে দেয়া, গরু কিনে দেয়া, জমি এবং আনুষঙ্গিক প্রয়োজনীয় ব্যবস্থা করে দেয়া, তার চার ভাইয়ের মেডিকেল ট্রিটমেন্টের ব্যবস্থা করা। এদিকে আবু সাঈদ নিহতের ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে। রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার সাইকুজ্জামান ফারুকীকে প্রধান করে ৫ সদস্যের এ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া বুধবার সকাল ৯টার দিকে পুলিশের উপস্থিতিতে জানাজা শেষে সকাল ১০টার দিকে নিহত আবু সাঈদের দাফন সম্পন্ন হয়েছে। এর আগে তার সহপাঠী, বন্ধু ছাড়াও শিক্ষক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ স্থানীয়রা জানাজায় অংশ নেয়। অন্যদিকে আবু সাঈদের মৃত্যুর ঘটনায় পুলিশকে দায়ী করে অভিযুক্তদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এছাড়া বুধবার দুপুর ২টার দিকে আবু সাঈদের মৃত্যুর ঘটনায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটকে শহীদ আবু সাঈদ তোরণ নামে নামকরণ করা ছাড়াও ৬ দফা দাবিতে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। কোটা সংস্কার আন্দোলনকারীদের দাবি, শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পদত্যাগ, অবিলম্বে নির্বিচারে শিক্ষার্থীদের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি, নিহত আবু সাঈদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেয়া, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটকে শহীদ আবু সাঈদ তোরণ নামে নামকরণ করতে হবে। সেই সাথে সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে সন্ত্রাস ও দখলদারিত্বমুক্ত ক্যাম্পাস নিশ্চিত করতে হবে।